জীবনে কখনো কখনো এমন এক মানুষ আসে যে তোমার হাসিতে হাসে, তোমার কষ্টে কাঁদে, তোমাকে নিজের থেকেও বেশি বোঝে, আর তুমি ভাবো এটাই তো ভালোবাসা। কিন্তু একসময় দেখবে তুমি শুধু ব্যবহার হচ্ছ, ভালোবাসার নামে, সময়ের নামে, মায়ার ফাঁদে জড়িয়ে যাচ্ছ ধীরে ধীরে। হ্যাঁ, তুমি বুঝবে না শুরুতে, কারণ একজন বিবাহিত মহিলা যখন ভালোবাসার মতো আচরণ করে তখন সেটা বোঝা খুব কঠিন হয়ে যায়। সে তোমার খোঁজ নেয়, তোমাকে যত্ন করে, তুমি ভাবো সে তোমায় ভালোবাসে। কিন্তু থামো, ভাবো একবার, সে কি তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবে? সে কি কখনো বলে আমি তোমার হব, নাকি শুধু বলে তুমি আমার কাছে বিশেষ? মনে রেখো, যে ভালোবাসা লুকিয়ে রাখতে হয়, সে যে সম্পর্ক সমাজের আলোয় আসতে ভয় পায়, সেই ভালোবাসা বেশিরভাগ সময় স্বার্থ নামের মুখোশ পরে থাকে। যে মহিলা সত্যি তোমাকে ভালোবাসে সে তোমার শান্তি চায়, তোমার ভবিষ্যৎ চায়। সে চায় না তুমি ভাঙো, সে চায় তুমি গড়ো। আর যে শুধু ব্যবহার করে সে তোমাকে সব সময় নিজের সুবিধা মতো মনে করে। যখন দরকার তখন কাছে আসে, যখন দরকার ফুরায় তখন বলে দুঃখিত, আমি পারবো না। মনে রেখো ভাই, ভালোবাসা যদি হয় তা তোমাকে শক্তি দেবে, দুর্বল করবে না। ভালোবাসা যদি সত্যি হয় তা তোমাকে শান্তি দেবে, দুশ্চিন্তা নয়। তাই কখনো অন্ধভাবে কাউকে বিশ্বাস করো না। ভালোবাসা যদি একপাক্ষিক হয় তাহলে সেটা আসলে ভালোবাসা নয়, সেটা এক ধরনের মানসিক খেলা। তুমি মানুষ, কারোর সময়ের পুতুল নও। যে তোমার সঙ্গে থাকতে চায় সে হাজার বাধা পেরিয়ে তোমার পাশে আসবে, আর যে শুধু ব্যবহার করতে চায় সে হাজার অজুহাত খুঁজে দূরে চলে যাবে। তাই নিজেকে প্রশ্ন করো, সে কি তোমার জীবনে আলো এনেছে নাকি তোমার রাতগুলো অন্ধকার করে দিয়েছে? যদি দ্বিতীয়টা হয় তাহলে একটিবার ঘুরে দাঁড়াও, কারণ আত্মসম্মান হারিয়ে যাওয়া ভালোবাসা কখনো সত্যিকারের ভালোবাসা নয়। মনে রেখো, যে চলে যায় তাকে যেতে দাও, তুমি হারাওনি কাউকে, সে হারিয়েছে তোমার মতো একজন মানুষকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।